ছেলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাসার সাদা কবুতরগুলো আপনাদের দেখাবো। এই যে আমাদের বাসায় একটা সাদা জেনারেশন আছে, ওই সাদা জেনারেশন আপনাদের সবাইকে দেখাবো। এই যে একটা নর, জিরা গলার নর, ওর বাবাও আছে, ওর বাবা ওই ল্যাসবি সৌরভের কাছে। এটা পাল্লা দেওয়া 2023 সালে পাল্লা করা। এই যে একটা নর কবুতর জিরা গলা। ওই যে ওই নরের মাদি হচ্ছে এটা। কবুতরটা ক্রুজে আছে, তো কবুতরটা এই অবস্থা। ওটা ক্রুজ কমপ্লিট হলে কবুতরটা আবার জোড়া দিব ইনশাল্লাহ। এই দেখেন, এটা একটা সাদা মাদি। এটা হচ্ছে ওই নর, যে নরটা দেখাইলাম আগে, ওই নরের মাদি হচ্ছে এটা। থরে থরে আসলে তো তাই একটু গিয়ারটা একটুখানি একটু গোলাপি হয়ে গেছে, নাহলে এটার গিয়ারটা অনেক লাল। ওই পেয়ারের যে পেয়ার দেখাইলাম ওই পেয়ারের ছেলে হয়েছে এই যে।
দুইটা ছেলে নিয়ে গেছে।
আরো দুইটা ছেলে আসছিল, ওই দুইটা ছেলে দুইটা বড় ভাই বাসাতে পাল্লা ঠিকানা পর দুইটা বড় ভাই, এলাকার বড় ভাই, নাম বলা যাবে না, দুইটা বড় ভাই নিয়ে গেছে বাসার থেকে। গিফটই করছি, মানে পছন্দ করছিল আগেই বলে লাগছে পাল্লা যদি কবুতরটা টিকে তাহলে দিবা। আর দুইটা ভাই ছিল, আর দুইটা ভাই নিয়ে গেছে, সেম আসলে দেখতে পাই। তো এবার পেয়ার করছি, এবার এটা রাখা ধরে থাকার কারণে ময়লা হয়ে গেছে, একটু গিয়ার কমে গেছে গা।
আরো সুন্দর আছে।
দেখতে একটুখানি কেমন দেখা যেতেছে, একটু ময়লা হয়ে গেছে। এই পেয়ারের ছেলে হইল এই যেটা,
বাপ ছেলে।
আর একটু আগে যে যে জিরা গলা কবুতরটা দেখালাম ওটার মাদি। এবার 5 সেট পাল্লা করা এক জাক পায়রা টুর্নামেন্টও আসা। এই যে এক জাক পায়রা 5 সেটের টুর্নামেন্টের রিং। এটা এক বড় ভাইয়ের কবুতর, নাম বলা যাবে না, যে এক বড় ভাই থেকে নিয়ে আসছি কবুতরটা, অনেক জোর জবরদস্তি নিয়ে আসছি, যা গেছি ভাই বাচ্চা করে দিয়া দিব। এই যে জিরা গলা কবুতর সুন্দর আছে কবুতরটা। যারা কবুতর চিনে অরিজিনাল জিরা গলা কবুতর, আর কবুতরটা ধরলে বা কবুতরটা দেখলে বুঝতে পারবো যে আসলে এটা পাঁচ সাইডে আসা কবুতর।
না, এটা ঘরের মধ্যে।
একদম ফার্স্ট যে পেয়ার জিরা গলা ছিল, ওই জিরা গলার মেয়ে হচ্ছে এটা। এটা আমাদের আগের বার 2023 সালে পাল্লা করা। ওদের ক্রুজে আছে, এই যে দেখেন চারটা পাক বাকি। সবার কবুতর বর্তমানে মল্টিংয়ে আছে, তাই মল্টিংয়ে থাকলে সবার কবুতর একটু ক্যালসিয়াম, ভিটামিন, মোটা খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই দেখেন ওটার পেয়ারা থেকে বাচ্চা হয়েছে, এক দশকের বাচ্চা, 2 দশক পড়ছে বাচ্চার এটা, তাই বাচ্চাটা এমন। বাচ্চাটা একটু বড় হইলে বাচ্চাটা পুরো একদম আগের যে গলাগুলো দেখছেন সবগুলোর মতো ওইগুলোর মতো হয়ে যাবে। এই পাটা পুরো জাম্পা। 2024 সালের বাচ্চা, এই যে 6 পরে আছে। 2024 সালের বাচ্চা এগুলো। 2024 সালে ভাই বাচ্চা করতেই পারেনি, দেখছেন সবাই আগের যে ভিডিওগুলো দেখছেন, বাচ্চা এবার আমাদের বাচ্চাগুলো করতে অনেক অসুবিধা হয়েছে, ওয়েদার খারাপ ছিল, একটু দেরি করে জোড়া দিছি কবুতর, সব কবুতরগুলো তাই এই অবস্থা হয়ে গেছে। 24-এর বাচ্চা, দুটা বাচ্চা পাইছি 24, আর দুটা বাচ্চা আছে হাড়িতে এখন। এই 2024-এর আরেকটা বাচ্চা, এটাও 6 পরে আছে, 4 পর বাকি আছে কমপ্লিট। কবুতর বর্তমান সূর্য পড়ে গেছে গা, লেজের অবস্থা ভালো না। আর এই যে আমাদের বাড়ির সবচেয়ে পুরান জিরা গলা, সবচেয়ে বয়স্ক এবং পুরান জিরা গলা মাদি কবুতর এটা, ক্রিম চোখের। ওর বয়স অনেক, ডিম একটা দিলে একটা জমে না, জমে তো বাচ্চা হয় না, এই অবস্থা। কিন্তু অনেক শখের কবুতর দেখে রেখে দিস. আমার বাসায় বাচ্চা করে না, কিন্তু এসবি শরীফের বাসায় বাচ্চা করছে, বাচ্চা টুর্নামেন্টও আসা। এক বড় বাড়ি দিছিলাম ওনার বাসা, ক্রিম চোখের বাইরে হয় বাচ্চাগুলো সব। আমাদের পাটা লাল টকটকা, পুরা নখ সব সাদা কালো সাদা কালো। আরো কিছু সাদা কবুতর আছে, ওইগুলো বর্তমানে ডিম বাচ্চা বা হাড়িতে আছে, তাই দেখাইলাম না। আমার বাড়ির আমাদের বাসায় সাদা কবুতরের সবগুলোই প্রায় বর্তমানে যেগুলো আছে সবগুলোই জায়গা আছে। সবাই আমাদের জিরাগলা জাতের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।